আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো নদীর পার ঘেঁষে এদিকে রাস্তা আছে, তো এদিক দিয়ে ঘুরতে আসছিলাম আর আপনাদের দেখাবো যে নদীর পার দিয়ে রাস্তা প্লাস নদী কি অপরূপ সৌন্দর্য, সেটা একটু উপভোগ করেন।
বর্ষা চলে এসেছে, নদী যেন জেগে উঠেছে নতুন রূপে।
পরিবেশ, হ্যাঁ,
যে নদী সারা বছর চুপচাপ থাকতো, এখন তার বুকে জলে ভরে গেছে। সেই নদীরই পার ঘেঁষে চলে গেছে শান্ত একটা রাস্তা। এখন সেই রাস্তা একেবারে অন্যরকম মনে হয়, মনে হয় যেন নদী নিজেই এঁকেছে এই রাস্তা।
পার ঘেঁষে অসম্ভব
হাঁটতে হাঁটতে পাশে চোখ যায় পানির দিকে, হাত বাড়ালেই যেন ছোঁয়া যায়। মাঝে মধ্যে রাস্তার পাশে ঢেউ এসে নদীর পানিগুলা পড়ে, সেগুলা দেখা যাইতেছিল। তো আসলে এরকম নদীর পাড় দিয়ে রাস্তা আর এরকম গ্রামীণ একটা পরিবেশে সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেমন এখানে নেই কোনো শহরের কোলাহল, নেই গাড়ির হরন, নেই মানুষের তেমন ভিড়। শুধু দেখতে পারতেছি বাতাসের কোলাহল আর নদীর প্রকৃতি ভীষণ মায়াবী। মাঝে মধ্যে বাতাসে কচুরি পানাগুলা ভেসে যায়, তার আবার একটা গন্ধ আছে, সেগুলো নাকের ভিতরে চলে আসে। ভাবতে ভালো লাগে এই রাস্তা, এই নদী, এই জল, এরা কেউ তাড়াহুড়া করে না, কাউকে বিরক্তও করে না, বরং সে আসে তাকে আবার আপন করে নেয়।
নৌকার কোনো ভিডিও নাই।
এই বর্ষায় নদী আর তার পাশের রাস্তাটুকু যেন বলে দেয়, থেমে যাও কিছুক্ষণ, দৌড়ে চলার দরকার নেই, একটু দেখে যাও প্রকৃতি কি সুন্দর করে সেজেছে। আসলে কি বলবো, এরকম একটা রাস্তা দিয়ে যাওয়া প্লাস চলাচল করা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর ওয়েদারটা সত্যি কি বলবো, একদম মনের মতো ছিল। এত পরিমাণ মানে বাতাস, সেটা বলার মতো না। আর বাতাসের কারণে নদীর পানিগুলা মানে ঢেউ খেলতেছিল, মনে হয় যে দোলনায় বসে দোল খাইতেছে। আর ট্রলার দেখতেছেন দূরে, তো তারাও আসলে প্রকৃতিটা দেখার জন্য পরিবার নিয়ে ট্রলারে ঘুরতেছে। তো আবার তারা মানে গান গাইতেছিল, তাদেরকেও আমরা দেখলাম, উপভোগ করলাম। তো আসলে এরকম পরিবেশ কেমন লাগে অবশ্যই বলবেন। তো এতটা পানির নিকটে থেকে আর এরকম সবুজের ঘেরা একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।